ও দাদা ও দাদা ইস্কুল মন্দিরটা কোথায় জানেন না ভাই কোথায় সে খুঁজছি ও দাদা ও দাদা এই যে শুনছেন যা চলে গেল এ আপনারা আপনারা জানেন হ্যাঁ ইস্কুল মন্দিরটা কোথায় আমি মহা বিপদে পড়েছি কেউ যদি জেনে থাকেন বলুন না আমার যে মহা বিপদ ওই তো ওই তো এখানে আছে দেখি ও ও ভাই ও ভাই শুনছেন আমাকে দয়া করে বলবেন ইস্কন মন্দিরটা কোন দিকে আবার খুব বিপদ হ্যাঁ আমি জানি তো কিন্তু আপনার কিসের বিপদ আমি সব পরে বলবো এখন আমাকে ইস্কন মন্দিরে নিয়ে চলুন খুব খুব তাড়াতাড়ি আপনি কি কোনো ভয় পেয়েছেন আরে আসলে আমি ভূত আরে না না আমি আমি গীতা আরে না মানে আমি জমা নয় কি যে বলছি আরে আরে আপনি তো আগে আমাকে নিয়ে চলুন দেখি মনে হচ্ছে কোনোভাবে বিচলিত ঠিক আছে ঠিক আছে চলুন চলুন কি শান্তি পেলাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণা কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে প্রভু ওনাকে দেখে মনে হচ্ছে উনি কোনোভাবে বিচলিত হ্যাঁ তাই তো আচ্ছা আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোনো ভয় পেয়েছেন আর বলবেন না প্রভু এই প্রাণ নিয়ে জমালয় থেকে ফিরে এলাম আর আমি গীতা ছাড়া থাকবো না জানেন জঙ্গাজ আমাকে এই গীতা পড়তে বলেছেন তাই কিরকম সে অনেক কথা গৌর বলতো আজকের ভাগবত ক্লাসটা কেমন লাগলো হ্যাঁ মা উনি গল্প বলে বলে ক্লাস করান তাই আমার শুনতে খুব ভালো লাগে জানো মা আমার বেশি ভালো লেগেছে মাধবপ্রভুর কীর্তন আমি তো খুব নৃত্য করেছি তোমরা তাহলে করতে গিয়েছিলে ঘরের নাচার জায়গা জানো তো আজকে কার্তিক প্রভুর বাড়িতেই গীতা ছিল তাই ওকে নিয়ে ফেরার সময় একটু ঢুকেছিলাম হ্যাঁ বাবা আমি তো খুব মজা করেছি তোমার পড়াশোনা নেই গীতা পাঠ করতে গেছো কীর্তনে গেছো যাও ভেতরে যাও ওকে এভাবে বলছো কেন আমরা কি রোজ যাই আর রোজ গেলেও আমরা কি কোনো খারাপ কাজে যাচ্ছি চুপ একেবারে চুপ অন্যায় করে আবার কথা হচ্ছে এই যে গলায় কাঠ জড়িয়েছ কপালে মাটি মেখে ঘুরে বেড়াচ্ছ এতে কথা বলায় সেদিকে আবার কয়েক মাস ধরে দেখছি নিরামিষ খাবার রান্না করছে খেয়ে নি বলে কি মাথায় উঠে এসব এসব আমার পছন্দ নয় মানতে পারবো না আমি সব ও মাছ মাংস করে দিতে পারি না বলে খারাপ হয়ে গেছি নিরীহ প্রাণীদের হত্যা করে তাদের মাংস খেতে খুব আনন্দ লাগে অন্য প্রাণীদের হত্যা করে আনন্দ করতে চাও অন্যকে কষ্ট দিয়ে আরেকজনের কি করে সুখ হতে পারে সাধু সঙ্গে গেছি বলে রাগ বাচ্চাকে নিয়ে তোমার সঙ্গে সিরিয়াল দেখলে আর বোধ খেলে ভালো হতো দেখো একটু বোঝার চেষ্টা করো সমাজের এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে যদি সন্তানকে সুস্থভাবে মানুষ করতে হয় তাহলে এই যে ধর্মের পথ শিলপ্রভূপাদের গীতা অবশ্যই অধ্যায়ন করতে হবে হ্যাঁ গো তুমিও গীতা পড়ো তাহলে বুঝতে পারবে আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য কি দেখো তুমি জাগত করো আমাকে না বেশি জ্ঞান দিতে আসবে না বুঝেছ সৌরভ কোন একটি অ্যাক্সিডেন্টে মারা গেছে তাকে শ্মশানে নিয়ে যাওয়া হচ্ছে

ছাড়ো আমাকে এই এই তুমি কিভাবে কষ্ট দিচ্ছ কেন এই তোমরা তোমরা কি তোমাকে ছাড়ো আমাকে ছাড়ো আমি বাড়ি যাব ওই চোখ করে দাঁড়ায় এখানে বাপ করার সময় মনে ছিল না ছেড়ে দাও এখানে এখানে এসো কি হচ্ছে তোমরা তোমরা আমাকে কেন এনেছ এখানে সবার কর্মফলের বিচার হচ্ছে আর ওই যে দেখ ওই যে ওখানে ওরা শাস্তি ভোগ করছে এই এ কি পাপ করেছিল ও মিথ্যে কথা বলে মানুষের সঙ্গে প্রবঞ্চনা করে তাদের টাকা গায়েব করত তাহলে চল ওর ওর জিপটা টেনে ছিঁড়ে ফেলি টেনে ছিঁড়ে এর কি পাপ এ জীব হত্যা করে তার মাংস খেত তবে একে ধর ওই গরম তেলের কড়াই আছে সেখানে ফুটন্ত তেলে ফেলে দেই তারপর তারপর ওইদিকে যে রুরু নামক নরক আছে সেখানে ফেলে দেবো ওখানে সাপের থেকে হিংস্র কীটের কুণ্ড আছে তারা কামড়ে কামড়ে ওর মাংস খাবে

এটা এটা এখানে আসার আগে ভাবা উচিত ছিল এখন এখানে এসেছিস যখন শাস্তি তোকে ভোগ করতেই হবে কখনো বলবো না ছেড়ে দাও ছেড়ে দাও কি অবস্থা এই পাপিষ্ট পরস্ত্রী হরণ করেছে তবে যাও ওকে ওকে ওই জ্বলন্ত অগ্নিযুক্ত লৌহখণ্ডের সঙ্গে বেঁধে শুলের আঘাত করো আমাকে ছেড়ে দাও আমাকে ছেড়ে দাও আমাকে ছেড়ে দাও আমাকে ছেড়ে দাও এ আবার কোন পাপিষ্ঠ এ সমাজে গুরু সেজে ভণ্ডামি করত আর নিজের স্বার্থ সিদ্ধির জন্য বড় অঙ্কের টাকা আদায় করত। ওকে ওকে ওই নাগ পাশে বেঁধে সুলাঘাত কর ওকে মারছো কেন ও যে আমাদের সুদাম কাকা ও কাকা এই তুমি তো কদিন আগে মারা গেলে তবে এখানে কি করে আসলে আমি পাপ কাজ করে জি রে তাই আমার শাস্তি হচ্ছে এই চল তোর সময় হয়ে গেছে আমাকে আমাকে তোমরা ছেড়ে দাও ছেড়ে দাও না আমাকে তোমরা তো একজনকে ছাড়তে পারো আমি আর কোনো পাম কাজ করব না ছেড়ে দাও আমাকে আমাকে ছেড়ে দাও চল মহারাজের কাছে চল তারপর ঠিক যেখানে যাওয়ার সেখানেই যাবি নাম কি সৌরভ প্রামাণিক আরে এর তো এখনো সময় হয়নি তোমরা ঠিক করে কাজ করতে পারো না ভুল মানুষকে নিয়ে এসেছে শাস্তি তো এদেরকেই দিতে হয় যাও যেখানে ছিল সেখানে ফিরিয়ে দিয়েছি উনি আমাদের মহারাজ যে যেমন কর্ম করেন সেই অনুযায়ী তিনি তাদের শাস্তি প্রদান করেন হে মহারাজ আপনি অনেক দয়ালু মহারাজ আমাকে আমাকে ছেড়ে দিন আমি সব সহ্য করতে পারবো না মহারাজ আমাকে ছেড়ে দিন মহারাজ আমাকে ছেড়ে দিন আরে আরে কি করছো তোমার শাস্তি দেরি আছে এই যাও ওকে মর্তলোকে পৌঁছে দাও মহারাজ আমার আমার একটা প্রশ্ন আছে আমাকে কি এই রকম শাস্তি পেতে হবে হ্যাঁ যে যেমন কর্ম করবে তার তেমনই শাস্তি হবে মহারাজ মহারাজ কি করলে এই সমস্ত শাস্তি ভোগ করতে হবে না বলুন না মহারাজ আমি আপনার শরণাগত আমাকে এই ভয়ঙ্কর থেকে উদ্ধার করুন একটা উপায় আছে তা যদি তুমি করতে পারো তাহলে শাস্তি তো দূরের কথা এখানেই আসতে হবে না বলুন মহারাজ বলুন আমাকে বলুন কি সে উপায় মর্ত ধামে অভয়চরণ শিলপ্রভুপাদ নামে এক মহান ভক্তের লেখা শ্রীমদ ভাগবত গ্রন্থ আছে তা মাধ্যমে যদি তুমি তোমার জীবনকে কৃষ্ণ ভাবনাময় করে তুলতে পারো তাহলে আর এখানে আসতে হবে না শিলপ্রভুপাদ আমার স্ত্রীও তো ওনারই গীতা পড়ে আমাকেও পড়তে বলে তবে যাও নিজের পরিবারের সঙ্গে কৃষ্ণ ভক্তির অনুশীলন করো ঠিক আছে মহারাজ আপনাকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ

যেহেতু মারা গিয়েছিলে তাই সবাই তোমায় ভূত বলছে এখন তুমি যাও আর গীতা পড়ো শুনলেন তো প্রভু তাই এখন থেকে আমি গীতা ছাড়া এক মুহূর্ত থাকব না আপনাকে আমি প্রণাম জানাই আপনার স্ত্রী অনেক ভালো ভক্ত হওয়ার কারণে আপনি জমালয় থেকে ফিরে এলেন তাই এখন বাড়িতে ফিরে শ্রীকৃষ্ণের সংসার গড়ে তুলুন হরে কৃষ্ণ চলুন আমরা সকলে মিলে একসঙ্গে কলিযুগের যুগ ধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম